রাধে রাধে গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমার পূজা করা হয়ে গেছে, তো অনেকগুলো ফুল দিয়ে পূজা করেছি আর কি সুন্দর করে সাজিয়েছি। তো ভাবছি যে তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ঠাকুরের আসন, একই ঘরের ভিতর সব কিছু। আজ ঠাকুরকে আম খেতে দিয়েছি। ফার্স্টে একদিন আম পেয়েছিলাম, গাছের আম, সেই দিন দিয়েছিলাম। আজ কিনে নিয়ে আসছে, আজ দিয়েছি। আগের দিনও কিনে নিয়ে এসেছিলো, কিন্তু খেয়ে ফেলেছিলাম। আর আমি ধুনুচি দিয়েছি আজ, কেননা আগরবাতি শেষ হয়ে গেছে, কাল আনতে বলেছি, আনেনি। তো ডেলি এই ধুনুচি দিতে পারি না, কেননা নারকেলের ছোবা তো পাওয়া যায় না, তো তার জন্য। তো এই হচ্ছে আমার পূজা। কেমন লাগছে সবাইকে সেটা বলো। ঠিক আছে গাইজ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। রাধে রাধে।